তোমাদের কি চুল পড়ে মাথার সামনেটা ফাঁকা হয়ে যাচ্ছে, চুল হয়ে যাচ্ছে রুক্ষ শুষ্ক? তাহলে বলবো আজকের এই রেমেডিটা দেখে নাও। আজকের এই রেমেডিটা দেখে তোমরা বাড়িতে তৈরি করো এরকম ধরনের একটা হেয়ার মাস্ক, এরকম ধরনের একটা ঘরোয়া তেল, আর দেখবে চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে সাহায্য করবে। চুল হবে ঘন, লম্বা ও মজবুত আজকের এই ঘরোয়া রেমেডিটিতে। আমি তোমাদের সঙ্গে এর আগে একটা অর্গানিক তেলের ভিডিও শেয়ার করেছিলাম, আর সেই ভিডিওটা তোমরা অনেকেই পছন্দ করেছো, অনেকে আবার হয়তো এখনও দেখোনি। যারা যারা দেখোনি তাদেরকে বলবো যাও এখানে গিয়ে দেখে নাও ভিডিওটা, কারণ ভীষণই ভালো হয়েছে তেলটা, ভীষণই কাজে দেবে সেই তেলটা তোমাদের চুলের জন্য। সেই ভিডিওটা আমি সম্পূর্ণ শেষ করতে পারিনি, কারণ ভিডিওটা যদি শেষ করতাম তাহলে অনেকটাই বড় হয়ে যেত। তো সেই ভিডিওটারই বাকি অংশটা আজকের এই ভিডিওটাতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যদিও আমি সেই ভিডিওতে বলেই দিয়েছিলাম যে বাকি পরের পার্টটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখানে আমি তেলটাকে বের করে নিচ্ছি। তো কী কী ইনগ্রিডিয়েন্টস দিয়ে তেলটাকে তৈরি করলাম, কিভাবে কি করলাম, আমি কিন্তু আগের ভিডিওতে সমস্তটা দেখিয়েছি ডিটেলসে। আর যারা যারা অর্গানিক এই তেলের ভিডিওটা এখনও পর্যন্ত দেখোনি, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা গিয়ে দেখে নিও। তো দেখো আমি তেলটা তো বের করে নিয়েছি। এবার যেই সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আমরা তেলটা তৈরি করলাম সেটার থেকে তেল তো বের করে নিলাম, কিন্তু বাকি জিনিসগুলোকে ফেলে দেবো? একদমই না। আমি আগের ভিডিওতেই বলে দিয়েছিলাম সেগুলো কিন্তু কখনোই ফেলবে না। এই তো তেলটা তৈরি করার পরে যেই জিনিসগুলো দিয়ে আমরা তেলটা তৈরি করেছি সেই জিনিসগুলো কিন্তু আমি একদিনের জন্য ফ্রিজে স্টোর করেছিলাম। আমি নেক্সট দিন তোমাদের এটাকে ভিডিও করে দেখাচ্ছি। তো দেখো আমি সেই পুটলির থেকে সমস্ত জিনিসগুলোকে বের করে নিলাম। একটু দলা মতো হয়ে গেছিলো, যেহেতু এর মধ্যে নারকেল তেল ছিল সেই কারণে জমে গেছিলো, যেহেতু তার মধ্যে শীতকাল সেই কারণে। তো এটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি ভালো মতো। যাদের চুলটা একটু লম্বা একটু বড় টাইপের তাদের কিন্তু এখানে যতটা জিনিস আছে সমস্তটাই লেগে যাবে, আর যাদের চুলটা একটু ছোট মতো তাদের কিন্তু পুরোটা লাগবে না। তোমরা কিন্তু এটাকে দুদিনও ব্যবহার করতে পারবে, মানে এটাকে তৈরি করে এক সপ্তাহের জন্য ফ্রিজেও স্টোর করতে পারবে। তো দেখো এটাকে ভালো মতো ছাড়িয়ে নিলাম। এবার একটি মিক্সির জার নিয়ে নিচ্ছি। মিক্সির জারের মধ্যে এটাকে সবটা দিয়ে দিব। এটাকে দেওয়ার পরে এটা যেহেতু পুরো দলা বেঁধে গেছে, শুকনো হয়ে গেছে, সেই কারণে সামান্য পরিমাণে একটু আমি এখানে জল অ্যাড করেছি। তোমরা জল ছাড়া যদি এটাকে পেস্ট করতে পারো তাহলে তো খুবই ভালো কথা, আর যদি দেখছো যে হচ্ছে না এটার পেস্টটা, সেই ক্ষেত্রে একটু পরিমাণ জল দেবে। আমি সামান্য বাটি ধুয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে এটার একটা ভালো মতো ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। আর বুঝতেই পারছো যে গলার অবস্থাটা একদম ভালো নেই, একটু বাইরে গিয়েছিলাম সেখান থেকে ঠান্ডা লেগেছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে ভিডিওটা দেখে নিও। তো দেখো এখানে কিন্তু আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। বন্ধুরা এই প্যাকটা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ পরিমাণে ভালো, কারণ এর মধ্যে যতগুলো ইনগ্রিডিয়েন্টস আছে সমস্ত জিনিসই আমাদের চুলের জন্য ভালো। চুল পড়া কমিয়ে দেবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, রুক্ষ শুষ্ক ড্রাই ড্যামেজ চুলটাকে কিন্তু সুন্দর করে তুলবে আজকের এই প্যাকটা। ভীষণই ভালো আর ভীষণই ঘরোয়া পদ্ধতিতে এই প্যাকটা তৈরি। আর এই প্যাকটা তৈরি করতে গিয়ে তুমি কিন্তু একটা আলাদা তেলও তৈরি করতে পারছো, মানে একটা জিনিসের মধ্যেই আমরা দুটো জিনিস পাচ্ছি। একে তো আমাদের এখান থেকে তেল তৈরি হচ্ছে, তার পাশাপাশি আমাদের একটা হেয়ার প্যাক তৈরি হচ্ছে।
এবার এই পেস্টটা যতটা পরিমাণ লাগবে তোমাদের ততটা পরিমাণ নিয়ে নেবে। আমার পুরোটাই লাগবে ভেবেছিলাম, তো পুরোটাই আমি নিয়ে নিয়েছিলাম। তার মধ্যে অ্যাড করবে টক দই। যে কোনো টক দই তোমরা এখানে ব্যবহার করতে পারো। যদি তোমাদের কাছে ঘরে পাতা টক দই থাকে সেটাও ব্যবহার করতে পারো, যদি বাজারের কেনা টক দই হয় সেটাও ব্যবহার করতে পারো। আমি এখানে মার্কেটের যে কেনা টক দই হয় সেটাই ব্যবহার করেছি। আর এখানে মোটামুটি তিন থেকে চার টেবিল চামচের মতো টক দই এখানে অ্যাড করেছি। তো অ্যাড করে ভালো মতো সমস্ত জিনিসটা মিশিয়ে নিয়েছি। যদি আমার পুরোটা লাগেনি চুলে, তো আমি ভেবেছিলাম যে পুরোটাই লেগে যাবে, তো পুরোটা লাগেনি বলে আমি কিছুটা অংশ বাঁচিয়ে রেখেছিলাম, সেটা আমি আরও দুদিন পরে গিয়ে অ্যাপ্লাই করেছি। তোমরা চাইলে এভাবেও রাখতে পারো ফ্রিজে, যেহেতু শীতকাল আর ফ্রিজে রাখলে খারাপ হওয়ার সম্ভাবনাও নেই, কিন্তু খুব বেশি দিন রাখ রেখো না, মোটামুটি দু থেকে তিন দিনের বেশি রেখো না এটাকে, তাহলে খারাপ হয়ে যাওয়ার চান্স থাকবে। এবারে এটাকে চুলের মধ্যে আমি অ্যাপ্লাই করব। আর যেটা আমি সবসময় তোমাদের বলে থাকি, যে কোনো জিনিস চুলের মধ্যে লাগাতে গেলে অবশ্যই চুলটাকে ভালো মতো আঁচড়ে নেবে। তো সেক্ষেত্রে দেখো চুলটাকে ভালো মতো আঁচড়ে নিয়ে দুপাশে সেকশন করে ভাগ করে নিয়েছি, যাতে এটা আমার চুলের মধ্যে অ্যাপ্লাই করতে সুবিধা হয়। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার চুলে কিন্তু পুরোপুরি অয়েল ম্যাসাজ করা আছে, যেহেতু আগের দিনই আমি চুলের মধ্যে খুব ভালো মতো তেল ম্যাসাজ করেছি। তো তোমরা চাইলে যা শ্যাম্পু দিয়েও এটাকে করতে পারো, চুলের মধ্যে আগের দিন তেল লাগিয়েও করতে পারো, যার যেটা সুবিধা মনে হয় সে সেভাবেই করতে পারো, ফল তোমরা একই পাবে। এবারে বলি তোমরা এটাকে কি করে অ্যাপ্লাই করবে। একদম চুলের গোড়া থেকে ডগা পর্যন্ত সমস্তটা চুলে এটাকে অ্যাপ্লাই করবে। এটা পুরো চুলে দেওয়ার ফলে কি হবে, আমাদের রুক্ষ শুষ্ক ড্রাই ড্যামেজ যে চুলটা আছে সেটা কিন্তু একটা শাইনি লুক দেবে, চুলের জেল্লা ফিরে আসবে, চুলটা দেখতে সুন্দর হবে। আর চুলের গোড়ায় তো আলাদাভাবে কাজ করবে এটা। তার পাশাপাশি তোমরা যদি সেই তেলটা তৈরি করে লাগাতে পারো, তোমরা দেখবে পনেরো দিনের মাথায় তোমাদের চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে সাহায্য করছে। এটাকে চুলে লাগানোর পর এক ঘন্টা মতো রেখে দেবে, একদম ন্যাচারাল ওয়েতে শুকাবে, কোনো ফ্যানের তলায় গিয়ে না, রোদে গিয়ে না, ন্যাচারালভাবে এক ঘন্টা এটাকে শুকোতে দেবে। তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে শ্যাম্পু করে নিতে পারো। তোমরা চাইলে নর্মাল জল দিয়ে ধুয়ে রাখতে পারো, নেক্সট দিন শ্যাম্পু করতে পারো, তাতেও কোনো প্রবলেম নেই। তবে মেথি দানা আছে তো একটু চিপকে যাবে, খুব অসুবিধা হবে, সেই কারণে সেদিন শ্যাম্পু করে নেওয়াটাই বেটার হবে। আর যখন এটাকে অ্যাপ্লাই করবে নিচে একটা কিছু ভালো মতো পেতে নেবে, নাহলে কিন্তু জায়গাটা ভীষণ মেসি হয়ে যাবে আর খুবই অসুবিধা হবে। তো এটা আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে, এটাকে আমি এক ঘন্টার মতো রেখে দেবো, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে শ্যাম্পু করে নেব। আর তোমাদের প্রথমেই যেটা বললাম যে যতটা আমি তৈরি করেছিলাম পুরোটা কিন্তু আমার চুলে লাগেনি, কিছুটা অংশ বেঁচে গেছে, আর সেটা অলরেডি আমি ফ্রিজে স্টোর করে দুদিন পরে অলরেডি অ্যাপ্লাই করেছি। তোমরা এই তেলটা আর এই হেয়ার প্যাকটা তৈরি করে লাগানো শুরু করে দাও, পনেরো থেকে কুড়ি দিনের মাথায় দারুণ একটা রেজাল্ট পাবে, আমি কথা দিচ্ছি বন্ধুরা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই, টাটা।